জীবন, এই শব্দটা যখন আপনার মনের ভেতরে আসে, তখন কি শুধু সময়ের ফ্রেমে বাঁধা ছবি ভেসে ওঠে, নাকি তার চেয়েও গভীর কিছু? দেখুন, একটা কঠিন সত্যি কথা আছে, সেটা হলো যত বয়স বাড়ে তত বেশি করে একটা জিনিস উপলব্ধি হয়, আপনার চারপাশে শুধু লোক থাকলেই হবে না, সঠিক লোক থাকতে হবে। আপনার জীবনের সেকেন্ড ইনিংস শেষ হওয়ার একদম দ্বার প্রান্তে এসে আপনার শক্তি, শান্তি এবং সুখের থেকে মূল্যবান আর কিছুই হতে পারে না। এই বয়সে এসে আপনি কার জন্য বা কাদের জন্য আপনার মূল্যবান সময় খরচ করে চলেছেন, সেই বিষয়ে আপনাকে চরম বুদ্ধিমান হিসেবে কাজ করতে হবে। জীবনের এই স্টেজে এসেও যদি কেউ আপনার এনার্জি শুষে নেয়, আপনাকে নিপুণভাবে বা কৌশল খাটিয়ে ম্যানিপুলেট করে, বা নিজের এখতিয়ারের সীমানা পেরিয়ে গিয়ে আপনাকে অসম্মান করে, তাহলে সে লোকটা যেই হোক না কেন, এমনকি নিজের পরিবার হলেও তাকে জীবন থেকে বাদ দিতে শেখাটা কেবল অপশান নয়, এটা সুখে শান্তিতে বেঁচে থাকার জন্য আপনার খুব দরকার। আজকের ভিডিওতে আমরা সেই পাঁচ ধরনের মানুষকে নিয়ে কথা বলবো যাদেরকে আপনার জীবনের শেষ অধ্যায় থেকে সরাতেই হবে, কারণ আপনার জীবনের এই পর্বে এসে শান্তি এবং সুস্থতা রক্ষা করাটাই আপনার সবথেকে বড় ধর্ম। শুরু করা যাক আজকের ভিডিও। সবাইকে স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। energy vampires, অর্থাৎ যারা শুধু শুষে নেয়। সময় যত এগোয় আমরা বুঝতে পারি সব সম্পর্ক চিরস্থায়ী হওয়ার জন্য তৈরি হয়নি। কিছু মানুষ আমাদের জীবনে আসে এবং আমাদের মন, মেজাজ, মানসিক ও শারীরিক শক্তি এমনভাবে শুষে নেয় যে আমরা সম্পূর্ণভাবে নিঃশেষ হয়ে যাই। এদেরকেই আমরা বলি এনার্জি ভ্যাম্পায়ার। এরা খাবার হিসেবে আপনার আবেগ, মনোযোগ এবং সহমর্মিতাকে খেয়ে বেঁচে থাকে, কিন্তু বিনিময়ে আপনাকে কিছুই দেয় না। এদের চেনার উপায়, শুরুতে তারা খুব ভালো মানুষ, বন্ধুসুলভ, এমনকি যত্নশীলও মনে হতে পারে, কিন্তু গভীরভাবে দেখলে একটা নির্দিষ্ট প্যাটার্ন এদের ভেতরে দেখতে পাবেন। এক, একতরফা সমস্যা। তারা কেবল তাদের সমস্যা নিয়েই কথা বলবে, আপনার বিষয়ে সামান্যতম আগ্রহ দেখাবে না। তারা তাদের নেগেটিভ সার্কেলে আপনাকে টেনে আনবে, যেখানে আপনি তাদের মানসিক ডাস্টবিন হিসেবে ব্যবহৃত হবেন। দুই, অসন্তুষ্টির জন্য অন্তহীন কুয়ো। আপনি তাদের যতই সময়, ধৈর্য ও শক্তি দিন না কেন, সেটা যথেষ্ট হবে না। তারা আরও চাইবে, কিন্তু তার বিনিময়ে আপনাকে কিচ্ছু দেবে না। তিন, দায়িত্ব এড়ানো। তারা নিজেদের জীবনের জন্য কখনো দায়িত্ব নেয় না। তারা তাদের হতাশা ও সমস্যার বোঝা আপনার কাঁধে চাপিয়ে দেবে এবং আশা করবে আপনিই সব ঠিক করে দেবেন। চার, সীমানা পেরিয়ে যাওয়া। যখনই আপনি একটু ব্যক্তিগত স্পেস চাইবেন বা সীমানা তৈরি করতে চাইবেন, তারা হয় আপনার অনুভূতিকে উপেক্ষা করবে অথবা পুরো পরিস্থিতি ঘুরিয়ে দিয়ে আপনাকে অপরাধী বানিয়ে দেবে। তাদের জীবনে যেন সব সময় কোনো না কোনো একটা সংকট চলছেই, আর আপনি সেই সমস্ত সংকটের সমাধানকারী হিসেবে কাজ করবেন। এই ধরনের সম্পর্ক থেকে কেন দূরত্ব বজায় রাখা জরুরি সেটা জেনে নিন। এর পেছনে বিজ্ঞানভিত্তিক যুক্তি আছে, যেটা হলো মানসিক স্বাস্থ্যবিজ্ঞান বা mental health সায়েন্স। মানুষের মানসিক শক্তি বা কগনিটিভ এনার্জি একটা সীমিত সম্পদ। যখন আপনি ক্রমাগত অন্যের সমস্যা নিয়ে চিন্তা করবেন এবং মানসিক সমর্থন দিতে থাকবেন, আপনার ব্রেইনের সামনের অংশ, যাকে প্রি ফ্রন্টাল কর্টেক্স বলা হয়, সেই প্রি ফ্রন্টাল কর্টেক্স অতিরিক্ত চাপ অনুভব করে। এই চাপের ফলে ক্লান্তি, বিরক্তি এবং দীর্ঘমেয়াদী স্ট্রেস হরমোন কর্টিজলের পরিমাণ বাড়ায়। বার্ধক্যে এই স্ট্রেস সরাসরি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হার্টের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। তাই এই মানুষগুলোকে এড়িয়ে চলাটা কেবল মানসিক শান্তির জন্য নয়, বরং শারীরিক সুস্থতার জন্য খুব বেশি প্রয়োজন। এবার আসা যাক ম্যানিপুলেটারদের কথায়। ম্যানিপুলেটাররা হলো সেই সব দক্ষ খেলোয়াড় যারা সূক্ষ্ম কৌশলের মাধ্যমে আপনার আবেগ, আপনার চিন্তা এবং আপনার কাজকে তাদের স্বার্থ অনুযায়ী পরিচালিত করে। তারা সরাসরি কিছু চাইবে না, বরং দোষ, লজ্জা এবং কখনো কখনো মিথ্যে ভালোবাসার অজুহাতে আপনার থেকে নিজেদের কাজ হাসিল করার চেষ্টা করবে। এদের কৌশল হলো এক, বিশ্বাসের জাল তৈরি করা। তারা প্রথমে অত্যন্ত যত্নশীল বা বিবেচক সাজার ভান করে আপনার দুর্বলতাগুলোকে চিহ্নিত করবে এবং আপনার বিশ্বাস অর্জন করবে। একবার আপনার কাছাকাছি আসতে পারলেই তারা আপনার ইচ্ছেকে উপেক্ষা করে নিজেদের চাহিদা আপনার ওপর চাপিয়ে দিতে শুরু করবে। দুই, দোষারোপের খেলা। তারা আপনাকে এই ধারণায় বিশ্বাসী করে তুলবে যে তাদের অসহায় অবস্থার জন্য আপনিই দায়ী। যেমন, যদি সত্যিই আমাকে ভালোবাসতে তবে এটা করতে। আপনার সীমানাকে দুর্বল করতে তারা দোষারোপের এই কৌশল ব্যবহার করে। তিন, gaslighting ও বিভ্রান্তি। আপনি যখন তাদের আচরণে প্রতিবাদ করবেন, তারা পুরো দোষ আপনার ওপর চাপিয়ে দেবে। তারা এমনভাবে কথা ঘুরিয়ে দেবে যে আপনার মনে হবে আপনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছেন বা ভুল দেখছেন। এই মানসিক খেলা আপনাকে আপনার নিজের চিন্তা, আবেগ এবং সহজাত প্রবৃত্তি নিয়ে দ্বিধাগ্রস্ত করে তুলবে। চার, সুযোগ সন্ধানী। এরা আপনার যে কোনো দুর্বলতা, আর্থিক, মানসিক বা শারীরিক যাই হোক না কেন, সেটাকে খুঁজে বের করে সেটা সুযোগ নেবে। আপনি তাদের সেবা করার জন্যই আছেন এমনটাই তারা মনে করে। আপনি কেবল দিয়ে যাবেন আর তারা নিয়ে যাবে। এই মানসিক চাপ আপনার আত্মবিশ্বাসকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। বার্ধক্যের সময় যখন আপনার মন ও মানসিক সংস্থান সীমিত, তখন এই ধরনের সম্পর্ক আপনার জীবনের জন্য বিষাক্ত।
নিজের শান্তি রক্ষা করতে তাদের কৌশলে চিনুন এবং না বলতে শিখুন। ক্রনিক সমালোচক হিসেবে তারা শুধু আপনার খুঁত ধরে জীবনের শেষ পর্যায়ে এসে আত্মমর্যাদা এবং শান্তি, যা আমাদের কাছে সবথেকে মূল্যবান বলে মনে হয়, সেটাকে নষ্ট করে। কিন্তু ক্রনিক সমালোচকরা সবসময় প্রস্তুত থাকে আপনার ত্রুটি, আপনার ভুল এবং দুর্বলতাগুলো তুলে ধরার জন্য। এমনভাবে তারা এটা করে যা অপ্রয়োজনীয় এবং নিষ্ঠুর। তাদের সমালোচনা কখনো উদ্বেগ বা যত্ন থেকে আসে না, বরং আসে তাদের নিজেদের হতাশা এবং আপনার উপর কন্ট্রোল কায়েম করার আকাঙ্ক্ষা থেকে। এদের আচরণগুলোর ভেতরে যা দেখতে পাবেন: এক, নিরন্তর খুঁত ধরা। আপনি যতই ভালো কিছু করুন না কেন, তারা কিছু একটা ভুল খুঁজে বের করবেই। আপনার চেহারা, আপনার পছন্দ, আপনার জীবনধারা, সব কিছুতেই তাদের একটা বিচার থাকবেই। দুই, আপনার যে কোনো সাফল্যকে খাটো করা। আপনি কোনো কৃতিত্ব অর্জন করলে তারা দ্রুত সেটিকে ছোট করে দেখাবে বা তার মধ্যে দোষ খুঁজে বের করবে। তারা আপনার অগ্রগতিকে স্বীকৃতি দেবে না, বরং নেগেটিভিটির আয়নায় শুধু আপনার ভুলগুলোকেই দেখাবে। তিন, ছদ্ম সততা। তারা প্রায়ই দাবি করে যে তারা শুধু সত্যি বলছে বা আপনার ভালো চায়, কিন্তু তাদের এই তথাকথিত সততা আসলে নিষ্ঠুরতা এবং রায় দেওয়ার আবরণ মাত্র। গঠনমূলক সমালোচনা উন্নতির পথ দেখায়, কিন্তু তারা শুধু কি ভুল সেটা বলে আপনি যে ব্যর্থ সেটা আপনাকে মনে করিয়ে দেয়। চার, আত্মসন্দেহ তৈরি। ক্রমাগত সমালোচনা আপনার আত্মবিশ্বাসকে খেয়ে ফেলে। দীর্ঘ সময় ধরে এই ধরনের আচরণের শিকার হলে আপনি তাদের বিকৃত লেন্সের মাধ্যমে নিজেকে দেখতে শুরু করবেন এবং নিজের সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগতে শুরু করবেন। বার্ধক্যে এসে যখন আপনি নিজের অভিজ্ঞতা এবং প্রজ্ঞা নিয়ে শান্তিতে বাঁচতে চান, এই ধরনের নেগেটিভ শক্তি আপনাকে কেবল হতাশার চক্রেই আটকে রাখে। মনে রাখবেন, যারা সত্যিই আপনাকে ভালোবাসে তারা আপনাকে সবসময় ওপরে তুলবে, আর যারা আপনাকে সবসময় খাটো করে তাদের কণ্ঠস্বর আপনার আত্মমর্যাদাকে ডুবিয়ে দেওয়ার আগেই তাদের থেকে দূরে সরে আসুন। আপনার ভুল ত্রুটি থাকলেও নিজেকে ভালোবাসার অধিকার আপনার আছে। এবার আসা যাক negative nancy পরিবারের সদস্যদের বিষয়ে, যারা শুধু হতাশাই ছড়ায়। আমরা আশা করি পরিবার হবে আরাম, ভালোবাসা এবং সমর্থনের উৎস, কিন্তু কিছু পারিবারিক সদস্য আছে যারা সবসময় নেগেটিভিটি, সন্দেহ এবং হতাশা ছাড়া আর কিছুই দিতে পারে না। এরাই হলো negative nancy বা নেগেটিভ নন্দলাল। এদের উপস্থিতি আনন্দ না দিয়ে বরং জীবনের চ্যালেঞ্জগুলোকে ক্রমাগত মনে করিয়ে দেয়। এদের প্রভাব হিসেবে বলা যায়, এক, সব জায়গায় অন্ধকার দেখা। আপনি যখন কোনো নতুন সুযোগ বা মাইলস্টোন নিয়ে উত্তেজিত, তারাই প্রথম সেই আনন্দকে খাটো করে বা দোষ খুঁজে বের করে। প্রতিটা সিলভার লাইনিংয়ের ভেতরেই তারা অন্ধকার দিকটা খুঁজে বের করার সহজাত ক্ষমতা রাখে। দুই, সমস্যায় ডুবে থাকা। তারা ক্রমাগত সমস্যা নিয়ে পড়ে থাকবে, কিন্তু সমাধানের কোনো পথ দেখাবে না। তারা আপনাকে শুধু ব্যর্থতার সম্ভাবনার কথাই মনে করিয়ে দেবে, সফলতার সুযোগের কথা মনে করাবে না। তিন, অনুভূতিকে বাতিল করা। আপনি যখন তাদের কাছে কোনো উদ্বেগ বা আবেগ, এমনকি আপনার শরীরের কথাও শেয়ার করবেন, তখন তারা প্রায়ই আপনার অনুভূতিকে বাতিল করে দেবে। যেমন আপনার অবস্থা এতটা খারাপ নয়, বা অন্য মানুষেরা এর থেকেও খারাপ অবস্থায় বেঁচে আছে। এটা আপনাকে বিচ্ছিন্ন বোধ করায়। চার, পরিবেশকে বিষাক্ত করা। তাদের ক্রমাগত নেগেটিভিটি আপনার মধ্যেও সন্দেহ তৈরি করতে পারে। তাদের হতাশাবাদী দৃষ্টিভঙ্গি একটা উদ্বেগ ও অনিশ্চয়তার পরিবেশ তৈরি করে। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব বজায় রাখা কঠিন হলেও আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এটা জরুরি। তাদের নেগেটিভিটি, তাদের ব্যক্তিগত সংগ্রাম, এটা বয়ে বেড়ানোর দায়িত্ব আপনার নয়। বার্ধক্যে এসে নিজের শান্তিকে রক্ষা করা আপনার প্রথম এবং প্রধান কর্তব্য। আপনার জীবনের অবশিষ্ট সময়টুকু আনন্দ, পজিটিভিটি এবং শান্তিতে কাটানোর অধিকার আপনার আছে। এরপরে আসছি ড্রামা ক্রিয়েটারদের বিষয়ে, যারা বিশৃঙ্খলা ছাড়া বাঁচতে পারে না। কিছু মানুষ বিশৃঙ্খলা সৃষ্টি করেই বেঁচে থাকে। তারা যেখানেই যায় সেখানেই ঝগড়া, উত্তেজনা এবং অপ্রয়োজনীয় জটিলতা তৈরি করে। এরাই হলো drama creator. এদের কাছে জীবন মানে শান্তিপূর্ণ সম্পর্ক বা সুরেলা পরিবেশ নয়, বরং ক্রমাগত আবেগিক অস্থিরতা তৈরি করা এবং বজায় রাখা। এক, আলোচনার কেন্দ্রবিন্দু। তারা সামান্য ভুল বোঝাবুঝি বা ছোটোখাটো বিষয়কেও এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তোলে যে এটা একটা বড় সংকটে পরিণত হয়। তারা সব সময় যে কোনো গল্পের কেন্দ্রীয় চরিত্র হতে চায়, হোক সেটা ঝালমুড়ি বিষয়ক আলোচনা কিংবা মহাকাশ সংক্রান্ত কোনো গবেষণা বা ভুল বোঝাবুঝির শিকার। দুনিয়ার সব কিছুতেই তাদের মতামত থাকতেই হবে এবং আলোচনা শুধু তাদের কেন্দ্রিক হতে হবে। আপনি হয়তো বলতে গেলেন আপনার জ্বর আসছে, শরীর খারাপ লাগছে, কিছুক্ষণ পরেই আপনি আবিষ্কার করবেন আপনি তার মেডিকেল হিস্ট্রি নিয়ে আলোচনা করছেন, কবে কখন তার পেট খারাপ হয়েছিল এবং সেই কারণে তার কিঞ্চিত জ্বর এসেছিল। আর সেটা ভেবে দুজনেই ভুলে যাবেন যে আপনি আপনার নিজের শরীর খারাপ লাগা নিয়ে কথা বলতে শুরু করেছিলেন, বরং আপনি তাকে আশ্বস্ত করতে শুরু করবেন যে তার অসুখটা দ্রুত সেরে যাবে। দুই, মনোযোগের নেশা। শান্তি, নীরবতা বা স্থিতিশীলতা তাদের অস্বস্তি দেয়। তারা শুধু মনোযোগ আকর্ষণ করার জন্য অপ্রয়োজনীয় তর্ক তৈরি করে, গুজব ছড়ায় বা সমস্যাকে বাড়িয়ে তোলে। তিন, কাউকে টেনে আনা। তারা খুশি হয় না যতক্ষণ না তারা অন্য কাউকে তাদের আবেগিক বিশৃঙ্খলায় টেনে আনতে পারে। তারা আপনাকে অপরাধী করে ম্যানিপুলেট করে বা ভিকটিম সেজে তাদের নাটকের একটা পক্ষ নিতে বাধ্য করে। চার, দায়িত্ব না নেওয়া। যখন কোনো কিছু ভুল হয়, তারা কখনোই দোষ স্বীকার করে না। তারা দোষ এড়িয়ে যায়, অন্যদের দিকে আঙুল তোলে এবং ভিকটিমের গল্পে নিজেদের ধরে রাখে। সমস্যা সমাধানের থেকে তাদের কাছে কাউকে দোষ দেওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। এই ধরনের মানুষের সাথে মোকাবিলা করা মানসিক ও আবেগিকভাবে অত্যন্ত ক্লান্তিকর। তাদের আবেগিক অস্থিরতা আপনার চারপাশে এমন অপ্রত্যাশিত পরিবেশ তৈরি করে যেখানে আপনি সবসময় সাবধানে হাঁটার চেষ্টা করেন। আপনার শান্তি দরকার। আপনার শান্তি রক্ষার জন্য তাদের কৌশলগুলোকে চিনুন এবং তাদের নাটকে অংশ নিতে অস্বীকার করুন। মনে রাখবেন, তাদের বিশৃঙ্খলার প্রয়োজন তাদের থাকতে পারে, কিন্তু আপনার নয়। আজকের ভিডিওর এতক্ষণের আলোচনায় নিশ্চয়ই বুঝতে পারলেন যে এনার্জি ভ্যাম্পায়ার, ম্যানিপুলেটর, ক্রনিক সমালোচক, negative nancy ও drama creator, এই পাঁচ ধরনের লোকেরা আমাদের জীবন থেকে কিভাবে আনন্দ, শক্তি ও শান্তি কেড়ে নেয়। জীবনের এই শেষ অধ্যায়ে এসে আপনার সবথেকে বড় দায়িত্ব হলো নিজেকে সুরক্ষিত রাখা। মনে রাখবেন, এই মানুষদের এড়িয়ে যাওয়াটা স্বার্থপরতা নয়, এটা কেবল আত্মসংরক্ষণ বা self preservation. আপনার শান্তি এবং সুস্থতা রক্ষা করা আপনার নৈতিক অধিকার। আপনি তাদের ছেড়ে দিচ্ছেন না, আপনি নিজের জীবনকে বেছে নিচ্ছেন। বয়স যখন বাড়ে তখন আমরা বুঝতে শিখি যে জীবন ছোট করার জন্য নয়, বরং গভীর করার জন্য। আর সেই গভীরতা তখনই আসে যখন আপনি জীবনের মঞ্চ থেকে সেই সব চরিত্রদের সরিয়ে দেন যারা আপনার জীবনকে কেবল ক্লান্তিকর আর বিষাদময় করে তোলে। আপনি কার জন্য আপনার সময় খরচ করবেন সেই কন্ট্রোল আপনার হাতে। আপনার শান্তি যেন অচঞ্চল থাকে, আপনার আত্মাকে যেন পুষ্টি দেওয়া হয়। আপনি ভালোবাসার যোগ্য, সম্মানের যোগ্য এবং এমন সম্পর্কগুলোর যোগ্য যা আপনাকে ওপরে তোলে। যদি এই কথাগুলো আপনার জীবনে ঘটে থাকে বা ঘটতে থাকে, তাহলে সময় এসেছে শক্তপোক্ত একটা সিদ্ধান্ত নেওয়া। এই পাঁচ ধরনের মানুষের ভেতর কোন ধরনের মানুষ আপনার জীবন থেকে সবচেয়ে বেশি শক্তি শুষে নেয়? কমেন্টে আমাদের জানান। এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন যাদের এই কথাগুলো শোনা দরকার, কারণ ভালো থাকার অধিকার সবার আছে। জীবনকে আরও গভীর, শান্তিময় এবং উদ্দেশ্যপূর্ণ করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করার সাথেই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। মনে রাখবেন, আপনার জীবন আপনার হাতে। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং জীবনের এই শেষ অধ্যায়কে আপনার সেরা অধ্যায় বানিয়ে তুলুন। ধন্যবাদ।